ফুল প্যান্ট শার্ট পরে আছে তা কি হয়েছে? ওটো আলহামদুলিল্লাহ, কোনো ব্যাপার নেই, এসো আমার সঙ্গে এসো, চলো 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 চলো। গাইতে না পারলে মুখটা নিয়ে এরকম সুগম, হ্যাঁ না তো মান সম্মানের ব্যাপার আছে।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দোনে, সাগর আকাশ বাতাস দেখ যদি, সাগর আকাশ বাতাস দেখ যদি, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দোনে, সাগর আকাশ বাতাস দেখ যদি, সাগর আকাশ বাতাস দেখ যদি। أيها المبعوث فينا جئت بالأمر المطاع، جئت شرف المدينة، جئت شرف المدينة، مرحبا يا خير لا إله إلا الله محمد رسول الله، محمد رسول الله عليه صلاة الله. ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ,
জোরে জোরে জোরে,
প্রিয় মুহাম্মদ এলো রে দোনে,
ইউটিউবার ইউটিউবার ইউটিউবার,
সাগর আকাশ বাতাস দেখ যদি, সাগর আকাশ বাতাস দেখ যদি। আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাত, কচি মুখে শাহাদাত, প্রাণ শিশু সাগর আকাশ বাতাস দে যদি, সাগর আকাশ বাতাস দে যদি, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ,
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ
এলো রে দোনে, সাগর আকাশ বাতাস দে যদি, সাগর আকাশ বাতাস দে যদি। ধুলির তারা বেহেশতে জয় করিল দিল রে ধুলির ধরা বেহেশতে
জয় করিল
আজকে যত পাপি তাপি, আজকে আজকে খুশির ঢল নেমেছে সাগর সাগর আকাশ বাতাস দেখ যদি, সাগর আকাশ বাতাস দেখ যদি, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ
জোরে জোরে প্রিয় মুহাম্মদ
এলো রে দুনিয়ায়, সাগর আকাশ বাতাস দেখ যদি, সাগর আকাশ বাতাস দেখ যদি, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জননে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জননে, ভেসে আসে ওই সমুদ্র ধার, ভেসে আসে ওই সমুদ্র ধার, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জননে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জননে, ভেসে আসে ওই সমুদ্র ধার, ভেসে আসে ওই সমুদ্র ধার, চারিদিকে শোনো আল্লাহর জয়গান।
শোনো তুমি মনি দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, জাগাতে রয়েছে কি সুদা অপরাধ। শোনো তুমি মনি দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, জাগাতে রয়েছে কি সুদা অপরাধ।
কোথা পেল তারা এই সুরমালা, কোথা পেল তারা এই সুরমালা, জবাব
তাদের দিল খোদা মহিয়ান।
আল্লাহ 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 সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গন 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 জননে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গন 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 জননে। ভেসে আসে ওই সুর তারা, ভেসে আসে ওই সুমধুর ধারা, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে তোহনে সাগর আকাশ বাতাস দে যদি, সাগর আকাশ বাতাস দে যদি, সাগর আকাশ বাতাস দে।
নারে তাকবীর, নারে তাকবীর। জাহাঙ্গীর ভাই আজ ভাইরাল হয়ে গেল আজকে, কিছু করার নেই।
না না গেছে ভাই, ভালো গেছে।
এতটা ইউটিউবার মানে ছাড়বে, কেউ না কেউ তো ছাড়বে। জাহাঙ্গীর ভাই এবারে পুরো দাওয়াত রীতি হবে, কিছু করার নেই।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে ছেড়ে, লোকটার কোনো বে হয়নি।
এই সব থেকে জোরে আওয়াজ দিয়েছে কোন।